আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এলিম খান। ঈদে বাড়ি যাওয়ার সম্পূর্ণ ভিডিও দেখতে পারবা আপনারা, এই ভিডিওতে চোখ রাখুন। আমরা বাপুত মিল্লা সিএনজির মধ্যে এই দেখো আমরা পাখিতে সেলফি ভিডিও নিচ্ছি, আপনারা দেখতেছেন। বাড়ি ফেরার পথে আমরা খুবই আনন্দে আছি। আমরা চলে আসলাম আমাদের রানীগঞ্জ ব্রিজের কাছাকাছি। তখন বাজে রাত সাড়ে দশটা। তো রাত্রের ভিউ দেখুন কীরকম লাগে, অনেক সুন্দর। অনেক দিন পর রানীগঞ্জ ব্রিজের দিয়ে যাইরাম, ফাইনালি বাড়িতে পৌঁছিলাম আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এখানে আমরা চাচাগো ভাই, হুজুর ভাই, আমার ভাই, আমরা প্রায় ঈদগার কাছাকাছি। সামনে আমার আব্বা, আমার ছেলে। ঈদগার কাছাকাছি ইমাম সাহেব বক্তব্য দিরা। ঈদগার যত কাছাকাছি যাই আসলে ততই মনটা খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার ফুয়া কয়রা আমারে আমি ভিডিও ওখানে করি, আমার ফুয়া আমার আব্বার হাত দইরা কত সুন্দর করে হাইটে আর ঈদগার পাশে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর লাগে। মানুষ দলে দলে যোগদান করে আইসেন, অনেকে আইরা রাস্তাত সারিবদ্ধভাবে সকলেও বইছেন, খুব সুন্দর লাগে। ঈদগাহ ঢুকার রাস্তা, এটা হচ্ছে ঈদগার পুকুর, উজু করার ব্যবস্থা সুব্যবস্থা আছে। এখনও ঈদগাহ প্রায় তিন ভাগের দুই ভাগই পড়ছে না, প্রায় এক ভাগ বড় হয়েছে, আর দুই ভাগ বাকি আছে। ঈদগার জামাতে মানুষ সারি সারি ভাবে যার যার সিরিয়াল অনুযায়ী যায় নামাজ বিছাইয়া বয়াত আছেন। অনেকে পরিচালনা করা কিভাবে মানুষ বসাইলে সুন্দর লাগে, সুন্দর হয়। এরপরে আমি একটু সেলফি নিলাম, পিছনে ফঙ্কি, তাইদুল, বাতিজা, কুতুব খান, পাশে আমার ছেলে, আমার আব্বু, আমার এক বড় ভাই মনসুর খান। <laughs> সেলফি ভিডিওতে সবাই রে ক্যামেরা বন্দির চেষ্টা করলাম আপনার লগে শেয়ার করার জন্য। এই দেখুন আমরা ঈদগাহ প্রায় ভরা হয়ে গেছে, কত সুন্দর লাগে, স্মৃতি হিসাবে থাকবো এই ভিডিওটা। আবারও নিজেকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি। ফাইনালি আমরা নামাজ শেষ, সবাইকে সেলফি ক্যামেরা বন্দি করতেছি। সবাই ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অস্থির, কেউ সেলফি তোলা সেলফি তোলা শেষ। আমরা ঈদগাহ থেকে কবর জিয়ারত করার উদ্দেশ্যে মসজিদের উদ্দেশ্যে রওনা। এই যে উনি হচ্ছেন, এটা হচ্ছে ঈদগাহের রাস্তা। এই যে মসজিদে কবর জিয়ারত হয়েছে, এর আগে আমি কবর জিয়ারত করে করা হয়ে গেছে। এটা হচ্ছে আমরা কেন্দ্রীয় মসজিদের মেইন গেট। ফাইনালি বাড়িতে আসলাম আমার ভাতিজাকে নিয়ে।
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি।
আবার কয় রে অন্য এখন
অনেকদিন পর ভাতিজাকে কাছে পেয়ে খুব আনন্দ লাগতেছে, সে সবাইকে ঈদ মুবারক জানাচ্ছে।
আবার কও।
এরপর ছেলেকে নিয়ে বের হলাম একটু আমাদের বাড়ির পাশেই ঘুরতে। রাজশাহী থেকে আসছে ঘোড়া এবং ঘোড়ার গাড়ি আমাদের এলাকায়, তো এগুলো দেখার জন্য একটু যাচ্ছি ওদিকে।
হুম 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 যাবো ওইদিকে যাবো।
ওই যে দেখা যাচ্ছে
এই দেখো
ঘোড়াগুলো দেখতে অনেক সুন্দর।
কেমনে
ওনারা আমাদের এখানে ঘোড়া দিয়ে, ঘোড়ার গাড়ি দিয়ে ইনকাম করার জন্য আসছে। আমাদের এলাকার অনেক উপকারী হয়েছে, ওনাদের উপকারী হবে।
না ঘোড়ায় কথা কইতা না, ঘোড়ার ডাক দাও শুনতে কি তুমি? ঘোড়ার ডাক দাও রে, কেমনে ডাকে ঘোড়া? ঘোড়া ডাকে কেমনে? ঘোড়া কেমনে ডাকে?
এই যে আমার ছেলে ঘোড়া দেখার জন্য বাড়ি থেকে আসছে আমাকে নিয়ে।
হুম ডাক দাও।
এই যে ঘোড়ার গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ধানের বস্তা নিয়ে যাচ্ছে। ধানের মালিকের বাড়ি পৌঁছে দেবে। ওনারা একশোটার মধ্যে হয়তো দশটা পায় এরকমটা। এটা হচ্ছে আমাদের বাড়িতে আম গাছ, অনেক আম হয়েছে,
মাশাআল্লাহ, হ্যাঁ
অনেক বড় বড় হয় আমগুলা, ভালো লাগে। এখন চলে যাবো বাড়ির পশ্চিম সাইডে। এই যে বাড়ির পশ্চিম সাইডের ভিউ, এটা হচ্ছে নুল্লার হাওর, পশ্চিম সাইড যেটাকে বলা হচ্ছে, এই যে নুল্লার হাওর। আবারও বিকেলবেলা বের হলাম ছেলেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখ এমনি ঘুরায়।
এটা হচ্ছে ধান কাটার মেশিন।
ধান কাটবো, ধান
এই মেশিনটা দিয়ে ধান কেটে বস্তাবন্দি করে একদম মালিকের হাতে দেওয়া হয়।
ধান কাটবো, ধান।
ওনারা খুবই সহজে ধানগুলো বাড়িতে নিয়ে আসতে পারে। এরপর বিকেলবেলা ছেলেকে নিয়ে বাড়িতে সাইকেল চালানো শুরু করলাম। ছেলে আমার পিছে পিছে দৌড়াচ্ছে, আমি চালাচ্ছি। ছেলে চাচ্ছে সাইকেলে উঠবে, অথচ সিট নাই, তাকে কিভাবে তুলবো? সে আমার পিছে পিছে দৌড়াচ্ছে। আসলে অন্যরকম একটা অনুভূতি ফিল করলাম, খুব ভালো লাগলো। অনেকদিন পর সাইকেল চালালাম। ফাইনালি ছেলেকে আমার ভাতিজা একটা সাইকেল নিয়ে আসছে, ওইটা চালানোর চেষ্টা করব ছেলেকে কাঁধে নিয়ে। এই যে ছেলে আমার কাঁধে উঠছে,
হ্যাঁ, আগে দুই সপ্তাহ করলাম আমাদের ঘুরে হয়ে গেছে না।
এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাতে চালানোর চেষ্টা করতেছি। ছেলে গলায় ধরে জুতাটা আমার এখানেই রাখছে।
এখন এগুলা দেখো, সাইকেল চলা সড়ক দেখানি গো, সাইকেল চলা সড়ক দেখানি। হ্যাঁ, দেখাইনি অবস্থা দেখাই। সাইকেল চালানোর শখ, ও সিট নাই, এটা খান্দলো না কানে, ও খান্দলিয়া চালাও।
দেখতে পাচ্ছেন ছেলের কত স্বাদ, সাইকেল চড়বেই, সিট নাই কি হয়েছে, সে আমার কাঁধে উঠবে। আমার এক ভাতিজার কাছে মোবাইলটা দিলাম, সে ক্যামেরা করতেছে। এই যে দেখেন, আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হইল সবার সাথে শেয়ার করা, স্মৃতি হিসাবে থাকলো। আমি যখন মরে যাব, পৃথিবীতে থাকবো না, তখন আমার ছেলে মেয়ে এই ভিডিও দেখবে আর আমার কথা মনে করবে, বাবা যে কী জিনিস। ছেলে যখন বড় হবে তখন সে দেখবে। এরপর চলে গেলাম আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি থেকে আমার ভাইরার বাড়িতে দাওয়াত খেতে চাচ্ছি। তো সেলফি ক্যামেরাতে নিজেকে বন্দি করলাম। এই যে এটা হচ্ছে কোনাবাড়ির নয়া সড়ক, ওই যে ওই বাড়ি থেকে হেঁটে হেঁটে আমার ভাইরার বাড়িতে আসলাম। ফাইনালি আমরা তিন ভাইরা একত্রিত হলাম অনেক দিন পর, আলহামদুলিল্লাহ। দোয়া করি মহান আল্লাহর জন্য আমাদেরকে এভাবে একসাথে চলার এবং থাকার তৌফিক দান করেন। এরপরের দিন চলে গেলাম সিলেটে, আমার একটা কাজ ছিল, সিএনজিতে বসে আছি, নিজেকে ক্যামেরা বন্দি করলাম। এরপর চলে গেলাম সিলেট কোর্টে। এটা হচ্ছে কোর্ট, বিআরটি কোর্ট। বিআরটি কাজ শেষ করে আমি বন্দরবাজার থেকে হেঁটে হেঁটে আসতেছি। সামনে কিং ব্রিজ, কিং ব্রিজের উপর দিয়ে যাব। এটা হচ্ছে কিং ব্রিজ।
অনেকে সুরমা ব্রিজ নামে চেনেন। এটা হচ্ছে সিলেটের ব্রিটিশ আমলের কিং ব্রিজ। হেঁটে হেঁটে যাচ্ছি, এখন আর গাড়ি চলাচল করার জন্য দেওয়া হয় না, শুধু যাত্রী হেঁটে যেতে পারে আর মোটরসাইকেল আসতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সুরমা সুরমা নদী। এই যে হেঁটে যাচ্ছি, এখন পানি নাই সেই জন্য একদম সুরমা নদী শুকনা। ফাইনালি চলে আসলাম, শেষ। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার করবেন।